ঢুকা।
কিরা
এটা কি পিনলে তো বুঝবি যে কি
এনে ব্লাউজ
ব্লাউজ, ব্লাউজ কুসকুস।
ব্লাউজ কুসকুসি না বলা বুঝেন নাকি?
এর না তোরে পড়াই কে আগে আমার কথা হই না রে। তোর হসুর বাড়ি গেলে বেকি তোরে কয় তোর বিলে আটা চলা গুয়া মুয়া ডুলাস বিলে মহিলা মানুষের লাগা।
হ্যাঁ, কোন শালাই কইছে?
বেকি কয়, একদিন আমি গেছিলাম পরে কয় কয় তোমার দেওয়ার কি এটা হিজড়া নাকি গো, মহিলা গো মতো চলাফেরা করে।
তোমার কথা হলে না ভাবি না, আমার শরীরটা খালি জইলা বইরা গেছে। এখন
ওই তোর কনে জলে লবণ ডইলা দিমু কি? আমার কথা তো জইলা যায়, আর এলাকার মানুষ যখন কয় তখন তোমার জলে না, ও হসুর বাড়ির লোক তাই না?
কোসে মেজাজটা কি পরিমাণ খালি না পিন্দাইতে চাও কিসের দিকে কি দরকার?
আমি দেখমু তাই। লা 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 লা। আহ, মহিলা মানুষের লাগান তো এটা বডি এলে তারা আরো সেই রকম দেখা যায়। আতো চাকর মনে হয় যে তোর শরীরের নেট ব্যাগ গেছে।
মনে করে দিও নই গোটা, দিও নই গোটা, দিও নই গোটা।
তুই আমারে মাথা একবার গলার মধ্যে একটা উঁচা করে কিন্তু আছাড় মেরে দিবি।
হ্যাঁ, মেজাজটা কি পরিমাণ খারাপ আমার না পিন্দাইতে কিসের দিকে আপনি?
এর না পিন্দাইতাছি তোর ভালো লাগে পিন্দাইতাছি।
আচ্ছা কবেন তো ব্যাংকে ছিড়া দেয় না,
মাইনসে তোর মহিলা কয় না আজকে এর না পিন্দা তোর শ্বশুর বাড়ি যাবি।
তাই নাকি?